আমাদের উপকূলে এমন এক গাছ জন্মায় যার নিচে ক্লান্ত জেলেরা বসে বিশ্রাম নিয়ে বিরতি শেষে আবার জীবনযুদ্ধে নেমে পড়ে। এই গাছের কাঠ দিয়ে তারা নিজেদের ঘরবাড়ি বানায়, রান্নার জন্য তৈরি করে জ্বালানি। এই গাছের ফল থেকে তৈরি খাবার খেয়ে তারা জীবন ধারণ করে। আবার এটি দিয়েই তৈরি হয় নানা ধরনের প্রসাধনী, ঔষধ, আচার, জেলি ইত্যাদি। এতক্ষণ যে গাছের গুণাগুণ জানলাম, সুন্দরবনের সেই রহস্যময় গাছটির নাম হলো কেওড়া। কেওড়া একটি ম্যানগ্রোভ গাছ যা জন্মায় সুন্দরবনের গহীনে লবণাক্ত জোয়ার ভাটার মোহনায়। এর পাতা, শ্বাসমূল আর শাখা যেন প্রকৃতির নিজস্ব ফুসফুস। গ্রীষ্মে ফুটে ক্ষুদ্র হলুদ ফুল আর বৈশাখে আসে টক স্বাদের গোলাকার ফল। এই ফলে আছে শর্করা, প্রোটিন, ভিটামিন, ক্যালসিয়াম, জিঙ্ক এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজমে সহযোগিতা করে এবং সংক্রমণ প্রতিরোধে প্রাকৃতিকভাবে কাজ করে। অনেক উপকূলীয় পরিবার এই কেওড়া ফল রান্না করে খায়, স্থানীয়ভাবে একে বলে কেওড়ার খাটা। এছাড়া এই ফল দিয়ে তৈরি হয় চাটনি, আচার, জেলি, এমনকি ভিনেগারও। শুধু মানুষ নয়, সুন্দরবনের হরিণের কাছেও এটি খুব প্রিয় খাবার হিসেবে পরিচিত। কেওড়া গাছ শুধু ফল দেয় না, এটি উপকূলের অতন্দ্র প্রহরী। এটি জলোচ্ছ্বাস থেকে রক্ষা করে, মাটিকে শিকড় দিয়ে শক্ত করে ধরে রাখে। হরিণ থেকে মানুষ সবাইকে দেয় খাদ্য ও বাসস্থান। কেওড়া গাছ আমাদের শেখায়, জীবন মানেই হলো টিকে থাকা, সহনশীলতা আর নীরবে অবদান রাখা। এই গাছের মতো আমাদেরও উচিত নিজের জায়গায় দাঁড়িয়ে পৃথিবীর ভার লাঘব করা, শব্দ নয় বরং কাজে পরিণত করা। চলুন আমরা সবাই মিলে কেওড়াকে জানি, বুঝি এবং তার নেপথ্যের গল্পগুলো দিগন্তে ছড়িয়ে দিই।